আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে অপূর্ব কোনো সৃষ্টি দেখে একদম বাকরুদ্ধ হয়ে গেছেন, অথবা কোনো নিয়ামত পেয়ে মন থেকে একটা গভীর কৃতজ্ঞতা চলে এসেছে? এই অনুভূতিগুলো কিন্তু আমাদের সবারই খুব পরিচিত। ইসলামে ঠিক এমন চারটি ছোট ছোট বাক্য আছে যা এই গভীর অনুভূতিগুলোকে খুব সুন্দরভাবে প্রকাশ করে আর আমাদের বিশ্বাসের ভিত্তিটাও গড়ে তোলে। চলুন না, সহি মুসলিমে বলা এই চারটি শ্রেষ্ঠ কথার পেছনের অর্থগুলো আজ একসাথে আবিষ্কার করি। তো আমাদের এই যাত্রায় আমরা প্রথমে এই চারটি মহিমান্বিত উক্তির সাথে পরিচিত হব। তারপর এক এক করে প্রতিটির গভীরে যাব, যেমন বিস্ময় প্রকাশের জন্য সুবহানাল্লাহ, কৃতজ্ঞতার জন্য আলহামদুলিল্লাহ, বিশ্বাসের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়া আল্লাহু আকবার। আর একদম শেষে দেখব এই চারটি কথা মিলে কিভাবে একটা মজবুত ভিত্তি তৈরি করে। তাহলে যেটা বলছিলাম, এই চারটি কথা কিন্তু শুধু আলাদা আলাদা জিকির না, বরং এগুলো একসাথে মিলে আমাদের বিশ্বাসের একটা সম্পূর্ণ প্রকাশভঙ্গি তৈরি করে। চলুন আমরা প্রথমটা দিয়েই শুরু করি, যেটা আমাদের অবাক হওয়া বা বিস্ময়ের সাথে জড়িত।
একবার ভাবুন তো, যখন কোনো অসাধারণ সুন্দর দৃশ্য আমাদের একদম চুপ করিয়ে দেয় বা কোনো সৃষ্টির নিখুঁত কারুকার্য দেখে আমরা অবাক হয়ে যাই, সেই বিশুদ্ধ বিস্ময়টাকে আধ্যাত্মিকভাবে প্রকাশ করার সবচেয়ে ভালো উপায় কি হতে পারে? উত্তরটা খুব সহজ, আর তা হল সুবহানাল্লাহ।
এর একেবারে আক্ষরিক অর্থ হল আল্লাহ পবিত্র। কিন্তু এখানে পবিত্র শব্দটার মানে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা না, এর অর্থ আরও অনেক গভীর। এটা দিয়ে বোঝানো হয় যে আল্লাহ যে কোনো ধরনের ভুল, ত্রুটি বা অপূর্ণতার অনেক ঊর্ধ্বে। তিনি সব দিক থেকে নিখুঁত, এক কথায় পারফেক্ট।
তো যখন কেউ সুবহানাল্লাহ বলে, সে আসলে প্রকৃতির বিশালতা বা সৃষ্টির সৌন্দর্য দেখে আল্লাহর সেই পরম পবিত্রতা আর নিখুঁত গুণের কথাই স্বীকার করে নেয়। এটা স্রষ্টার প্রতি মুগ্ধতা আর শ্রদ্ধার এক অসাধারণ বহিঃপ্রকাশ। বিস্ময়ের পর স্বাভাবিকভাবেই আসে কৃতজ্ঞতা। জীবনের প্রত্যেকটা ছোট বড় উপহার বা আশীর্বাদের জন্য আমাদের মনে যে ধন্যবাদ জানানোর ইচ্ছেটা জাগে, আমাদের দ্বিতীয় কথাটি ঠিক সেই অনুভূতির সাথেই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর। এখানে মূল শব্দটা হল সমস্ত, মানে এক গ্লাস ঠান্ডা পানির জন্য ভালো লাগা থেকে শুরু করে পরীক্ষায় পাশ করার স্বস্তি কিংবা প্রিয়জনকে সুস্থ দেখার আনন্দ, যত রকম প্রশংসা আর কৃতজ্ঞতা আছে তার সব কিছু দিন শেষে একমাত্র তারই প্রাপ্য।
এই কথাটা তো আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ, তাই না? একটা ভালো খবর শুনে, এমনকি হাঁচি দেওয়ার পরেও আমরা বলি আলহামদুলিল্লাহ। আসলে প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যমই হল এটা। আল্লাহর প্রতি সন্তুষ্টি আর নির্ভরতার কি সহজ এক স্বীকারোক্তি। এবার আমরা এমন একটা উক্তিতে আসছি যা শুধু একটা স্তম্ভ না, বরং এটা ইসলামিক বিশ্বাসের একেবারে মূল ভিত্তি। এটাই সে বাক্য যা আমাদের বিশ্বাসের একদম কেন্দ্রবিন্দুতে রয়েছে। খেয়াল করুন, বিশ্বাসের ভিত্তি, মানে এটাই সবকিছুর আসল জায়গা। এই বাক্যটা শুধু একটা কথা না, বরং এটা একটা মৌলিক ঘোষণা যা একজনকে মুসলিম হিসেবে পরিচিত করে তোলে। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। দেখুন, এই ঘোষণার দুটো শক্তিশালী অংশ আছে। প্রথমটা হল লা ইলাহা বা কোনো উপাস্য নেই। এর মাধ্যমে জগতের আর সব মিথ্যা উপাস্যকে বাতিল করা হচ্ছে। আর দ্বিতীয় অংশটা ইল্লাল্লাহ বা আল্লাহ ছাড়া, এর মাধ্যমে এক ও অদ্বিতীয় আল্লাহর অস্তিত্বকে প্রতিষ্ঠা করা হচ্ছে। সুতরাং এটাই হল বিশ্বাসের চূড়ান্ত বিবৃতি। এই একটা বাক্যের ওপরেই কিন্তু আমাদের বাকি সমস্ত বিশ্বাস আর কাজ নির্ভর করে। এটা হলো সেই কেন্দ্র যার চারপাশে বাকি সবকিছু ঘুরছে। আমাদের তালিকার শেষ এবং চতুর্থ কথাটা হল আল্লাহ আকবার। এটা এমন এক শক্তিশালী উক্তি যা আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয় এবং আমাদের বিনয়ী হতে শেখায়। আল্লাহ আকবরের প্রচলিত অর্থ আমরা জানি আল্লাহ মহান, কিন্তু এর একটা গভীরতর অর্থ হল আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আল্লাহ আরও বড়। মানে আমাদের কল্পনা বা ধারণায় যা কিছু বড় বলে মনে হতে পারে, আল্লাহ তার থেকেও অনেক অনেক বড়। এই কথাটা আমাদের জীবনের সব সমস্যা, সাফল্য বা উদ্বেগকে সঠিক জায়গায় এনে দেয়। যখন কোনো সমস্যাকে পাহাড়ের মতো বিশাল মনে হয়, তখন আল্লাহু আকবার আমাদের মনে করিয়ে দেয় যে এমন একজন আছেন যিনি সেই পাহাড়ের চেয়েও বড়, সব কিছুর চেয়ে মহান। আচ্ছা, এতক্ষণ তো আমরা চারটে কথাকে আলাদা আলাদাভাবে বুঝলাম। এখন চলুন দেখি এই কথাগুলো একসাথে মিলে কিভাবে একটা পূর্ণাঙ্গ অর্থ তৈরি করে আর আমাদের জন্য কতটা শক্তিশালী হয়ে ওঠে। তাহলে পুরো ব্যাপারটা যদি একবারে গুছিয়ে বলি, সুবহানাল্লাহ হল আমাদের বিস্ময়ের প্রকাশ, আলহামদুলিল্লাহ হল কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ, লা ইলাহা ইল্লাল্লাহ হল আমাদের বিশ্বাসের ঘোষণা, আর আল্লাহ আকবার আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে সাহায্য করে। এই চারটি কথা যেন দৈনন্দিন জীবনে বিশ্বাসকে প্রকাশ করার জন্য একটা কমপ্লিট টুলকিট। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে। তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই, কিভাবে এত অল্প কয়েকটি শব্দ নিজের ভেতরে অর্থের এক বিশাল মহাবিশ্বকে ধারণ করতে পারে? এই চারটি মহিমান্বিত কথাই তো এর জীবন্ত প্রমাণ।